আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরো বছর একজন কাটিং মাস্টার একজন ব্যক্তির কাছে চাকরি করেছেন হাটহাজারী একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে। আর কত বছর চাকরি করবেন? তাই নিজেই ভাবছেন না, আমি নিজে একটা প্রতিষ্ঠান দিই, যে প্রতিষ্ঠানে মহিলাদের যাবতীয় সেলাই কাজকর্ম তিনি সেবা দেবেন। যার কথা বলছি তিনি আর কেউ না, আব্দুল হক চৌধুরী সুমন। ওনাকে হাটহাজারীর যে কোনো একটা প্রতিষ্ঠানে গত সতেরো বছর ধরে আপনারা দেখেছেন। তিনি হাটহাজারী কাছারি সড়কের আমির এরশাদ প্লাজার দ্বিতীয় তলায় একটি রূপালী লেডিস টেলার্সের যাত্রা শুরু করতে যাচ্ছেন এবং চমৎকার চমৎকার কিছু অফার দিচ্ছেন। সচরাচর যে কোনো থ্রি পিস যেগুলো দুইশো টাকা দিয়ে সেলাই করা হয়, আগামী এক মাসের জন্য সেটা দেড়শো টাকা দিয়ে, যেটা ডাবল থ্রি পিস যেটা চারশো টাকায় বাইরে করতে পারবেন সেটা কত টাকায়?
তিনশো টাকা।
তিনশো টাকায়। এবং আরো বেশ কিছু থাকবে। আমরা আগে একটু উদ্বোধনের দিকে চলে যাচ্ছি। এখানে আমাদের আমির এরশাদ প্লাজার যত ব্যবসায়ী মুরব্বীরা আছেন, যাদেরকে সবসময় আপনারা দেখেন, ওনারা এসেছেন, আজকে ওনারা উদ্বোধন করবেন। তাহলে একটু আসেন, আমরা সবাই একটু আগে এটা উদ্বোধনের দিকে আগাই। প্রিয় দর্শক, এই সেই রূপালী টেলার্স যেটার এখন আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হচ্ছে। ভিডিওটা তুলে ধরার পেছনে কারণ হচ্ছে যে আমির এরশাদ প্লাজার তৃতীয় তলায় আমার নিজেরও প্রতিষ্ঠান আছে। আব্দুল হক চৌধুরী সুমন যেহেতু তিনি এই মার্কেটে এসেছেন, ওনাকে সাধুবাদ জানাই এবং বিসমিল্লাহ করে এটা ইয়ে করেছেন। প্রিয় দর্শক, আমরা এসে গেছি। এই যে এটা হচ্ছে যে মহিলাদের দ্বারা পরিচালিত মহিলাদের দ্বারা পরিচালিত একটি লেডিস টেলার্স, এবং এখানে আরো বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস থাকবে যেগুলো আপনারা নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যারা কিনা স্কুলের ড্রেস সেলাই করবে, অ্যাপ্রন সেলাই করবে, বুরকা সেলাই করবে, তারা এগুলো কিন্তু এখানে সেলাই করতে পারবেন। এগুলা এখানে সেলাই করতে পারবেন। আমরা সেগুলা একটু জানার চেষ্টা করব। তুমি তো বন্ধ করো না এটা। আচ্ছা সুমন ভাই, এখানে কি কি সেবা দিচ্ছেন আপনি? ধরেন অ্যাপ্রন, অ্যাপ্রন যেগুলো সেলানো করা হয় মহিলাদের, এগুলো আপনার বাইরে কত টাকা নেই?
বাহিরে আপনার ছয়শো টাকা নিচ্ছে।
ছয়শো টাকা। আপনি যদি কোনো স্কুল কলেজে যারা পড়ে তাদের অ্যাপ্রন গুলো কত টাকা দিয়ে সেলাই করতে পারবেন আগামী এক মাসের জন্য?
তিনশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকাটা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে।
জি,
যে অ্যাপ্রন আপনারা বাইরে ছয়শো টাকা সেলাই করেন সেটা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তিনি এই এক মাস, অর্থাৎ এখন আপনার হচ্ছে যে আগস্টের প্রায়, অর্থাৎ আগামী মাসের সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত এই অফারটা চলবে। আচ্ছা, স্কুল ড্রেস, অনেকে স্কুল ড্রেস সেলাই করে, বাইরে স্কুল ড্রেসগুলো কত টাকা সেলাই করা হয়?
ছয়শো টাকা।
আপনি কত টাকা দিয়ে দিবেন?
চারশো টাকা দেবো আমি।
যেটা আপনি বাইরে ছয়শো টাকা দিয়ে স্কুলের ড্রেস সেলাই করেন, এটা সেখানে চারশো টাকা দিয়ে পারবেন। আচ্ছা, বোরকা কত টাকা দিয়ে সেলাই করে বা আপনার মিনিমাম কত টাকা দিয়ে সেলাই করতে পারবেন?
মিনিমাম তিনশো টাকা দিয়ে সেলাই করতে পারবো।
তিনশো টাকা দিয়ে। এরপরে কাজের উপর নির্ভর করে হয়তো বাড়বে।
বারবার
আচ্ছা, আর কি কি সেলাই করেন?
থ্রি পিস, তারপর আপনার লেহেঙ্গা, তারপর Double three piece.
এই এই সেলাই কাজে কাটিং মাস্টার হিসেবে কয় বছর ধরে আজকে আছেন, নিয়োজিত আছেন? আজকে কয় বছর অভিজ্ঞতা আছে আপনার?
অভিজ্ঞতা আমার চব্বিশ বছর।
চব্বিশ বছর।
জি,
এর মধ্যে হাটহাজারী একটা প্রতিষ্ঠান, আমি নাম বলছেন, ওখানে কয় বছর করেছেন?
সতেরো বছর।
সতেরো বছর।
জি,
তো হাটহাজারীবাসী যারা এখানে আসবে ওদেরকে কিভাবে সেবা দিতে চান?
ওদেরকে মনে করেন আমি ওইখানে যেভাবে সেবা দিয়ে আসছি, ইনশাল্লাহ মনে করেন এখানে আরো ভালো কিছু করার জন্য চেষ্টা করব।
জি, যেহেতু মহিলারা আসবে এখানে মাপ এগুলা কে নেবে?
এটা মহিলা মহিলার দ্বারা নিব, নিয়ে হবে।
মহিলাদের দ্বারা ইয়ে করবেন না? আচ্ছা, যাই হোক, তো এখানে আসছেন, আমরা একটু বিয়ে বাজারের আমাদের ফারুক ভাই, খুব বেশি পরিচিত নাম। ফারুক ভাই, এই মার্কেটে একজন ব্যক্তি আসছেন, দীর্ঘ সতেরো বছর একজনের কাছে চাকরি করেছেন, এখন নিজে একটা প্রতিষ্ঠান দিচ্ছেন। কাপড় চোপড়ের যে সেলাইয়ের দামটাও কিন্তু খুব রিজনেবল মনে করছি আমরা। তো আপনি মার্কেটের একজন ব্যবসায়ী, কেমন দেখছেন ওনার এই যাত্রাটি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আলী ভাই। আমি আপনার মাধ্যমে এই মুহূর্তে যারা লাইভ অনুষ্ঠান দেখছেন সবাইকে আমির এরশাদ ফালাদার ব্যবসায়ী পক্ষ থেকে ধন্যবাদ জানাই। উনি দীর্ঘদিন যাবৎ একটা প্রতিষ্ঠান যেহেতু জড়িত ছিল, তো উনি নিজে একটা যেহেতু এই প্রতিষ্ঠান করছে, আমরা সকলে ওনার প্রতি খেয়াল রাখবো। আর উনি যেহেতু অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, এজন্য আপনারা সবাই এখানে আসেন, আপনাদের প্রথম দিনে কাপড় সাপড় সেলাই করেন। আমরা সকলে ওনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সফলতা কামনা করতেছি। ধন্যবাদ আলী।
ধন্যবাদ। আপনিও। আচ্ছা, একটু জাহাঙ্গীর ভাইয়ের কাছে জানতে চাইবো, একজন ব্যক্তি আসছেন, বেশ কিছু আমাদের মার্কেটের একজন ব্যবসায়ী, কি প্রত্যাশা করেন একটু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আলী ভাই, আপনার মাধ্যমে যারা এখন আপনার ভিডিও বার্তা দেখতেছে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার ব্যবসায়ী ব্যবসায়ী ভাইদের পক্ষ থেকে। অবশ্যই হাটহাজারী আমির এরশাদ প্লাজার দ্বিতীয় তলায় রূপালী লেডিস টেলার্স, যিনি একজন খুব পুরাতন একজন কারিগর। আমি আশা করি আমার ব্যবসায়ীদের ভাইদের পক্ষ থেকে ওনার ভালো সার্ভিস দেওয়ার জন্য, মানে ওনার ভালো সার্ভিসটা আশা করি খুব ভালো টেলার মানে কাজ করবে ইনশাল্লাহ। তো আমি কাস্টমার ভাইদের প্রতি অনুরোধ, ইনশাল্লাহ একবার এসে দেখে যান ওনার কাজটা কিরকম, ওনার সার্ভিসটা কিরকম। ইনশাল্লাহ আমি ওনার সুস্বাস্থ্য এবং ভালো সার্ভিস আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
স্মার্ট শো এর একজন আছেন আপনার পাশের দোকানদার, কেমন প্রত্যাশা করছেন?
আসসালামু আলাইকুম। আমি রূপালী টেলস টেলার্সের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আপনারা সবাই আসবেন, দেখবেন, দেখে ভালো করে আপনারা যাচাই বাছাই করে যদি ভালো মনে হয় তাহলে সেলাই করতে পারবেন এখানে। আশা করি ভালো হবে। আপনারা আসে একবার দেখে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের রেমন টেলার্স এর স্বত্বাধিকারী আছেন, কি প্রত্যাশা করেন ওনার কাছে?
জি, আশা করি তো উনি যেহেতু এখানকার একটা প্রতিষ্ঠিত টেইলার্সে যেহেতু উনি অনেকদিন মাস্টারি করছেন, সেই হিসাবে অভিজ্ঞ লোকের কাছে যারা সেলাই করেছেন বিগত দিনে, আশা করি এখনও ওনারা আসবেন। যেহেতু ওনার এই এলাকার পরিচিত, এলাকার যারা আছেন গণ্যমান্য যারা আছেন মোটামুটি এখানে তো তৈরি করছেন আগেও, যেহেতু তৈরি করছেন, এখন ওনার নিজের প্রতিষ্ঠান যেহেতু, সেই হিসাবে উনি আরো আরো ভালো করার চেষ্টা করবে ইনশাল্লাহ। আশা করি সেই হিসাবে আপনারা এখানে আসবেন। ওনার যেহেতু এই এলাকারই পরিচিত, এখানেও যেহেতু অনেকদিন ছিল, সেই হিসাবে এখানে সবারই পরিচিত আছেন। তো কাজ সম্বন্ধে আপনারা অবগত আছেন হয়তো, আরও যারা আসেন নাই নতুন করে আসবেন চিন্তা করতেছেন, তারাও আসবেন ইনশাল্লাহ। উনি যেহেতু নিজের প্রতিষ্ঠান, সেই হিসাবে উনি যতটুকু পারবেন আশা করি যে উনি ভালো সেবা দিবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা একটু বাইরে থেকে দেখাই আবারও। এই যে এটা হচ্ছে যে আমির এরশাদ প্লাজা, যেটা হাটহাজারী কাছারি সড়কে অবস্থিত। একেবারে নিচ থেকে যদি আমি দেখাই, এই যে আসেন, এখানে আমারও প্রতিষ্ঠান আছে তৃতীয় তলায়। তো একেবারেই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু দেখা নিচ থেকে, এই যে আপনি নিচ থেকে উঠে আসতে পারলেন। এখানে বেশ কিছু প্রতিষ্ঠান আছে, যে সমস্ত প্রতিষ্ঠানে কাপড় চোপড় বিক্রি এবং বিভিন্ন ধরনের এখানে অনেকগুলো দোকানপাট আছে। এই দোকানপাটে এই যে বিয়ে বাজার, ঠিক এদিকে উঠে স্মার্ট শোজ পাবেন। এর পাশেই রয়েছে আরো একটা দোকান আছে, যেটা হচ্ছে যে মিম মিম একটা জেন্টস আইটেমের একটা দোকান আছে। এর পাশে রয়েছে আপনার এই রূপালী আপনার টেইলার্স। এখানে হচ্ছে যে মহিলাদের যত ধরনের সেলাই কাজকর্ম আছে সবগুলো এখানে পাবেন এবং তিনি ভালো একটা সেবা দিচ্ছেন। এর পাশেও রয়েছে লেডিস কালেকশন, তারপরে গার্লস কর্নার, এরপরে রয়েছে বাগদাদ কসমেটিক্স। এখানে অনেকগুলো দোকান প্রতিষ্ঠান আছে দ্বিতীয় তলায়। তো আপনারা এখানে আসবেন, বিশেষ করে মহিলারা যারা আমার ভিডিও দেখছেন, এই যে সুমন ভাই তিনি এই দোকানটা খুলেছেন। এখানে আপনি বাইরে থেকে কাপড় নিয়ে আসেন বা ওনাকেও যদি বলেন উনি হয়তো কাপড় জোগাড় করে দেবেন। যেহেতু আগামী সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত তিনি এক মাসের জন্য একটা সুন্দর একটা অফার দিচ্ছেন, প্রায় একটা ডিসকাউন্ট দিচ্ছেন, নিজে কাজ করছেন এটা। আচ্ছা, এই ডিসকাউন্ট কিভাবে দিতে পারছেন একটু বলবেন? অন্যদের চেয়ে কম কিভাবে দিতে পারবেন
ডিসকাউন্ট বলতে আমি নিজেই কাজ করতেছি, নিজেই আমি নিজেই মাস্টার, নিজেই মনে করেন নিজে সেলাই করি, তো সে হিসেবে দিতে পারবো।
সেই হিসাবে দিতে পারবেন। যারা আপনার কাছে আগে এসেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলেন।
যারা আমার কাছে আগে করছেন তারা তো অবশ্যই মনে করেন যে আসবেন। আর আরেকটা হচ্ছে যারা মনে করেন নতুন করে আসবেন তাদের জন্য মনে করেন কিছু আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তো যাই হোক, হাটহাজারী দর্পণে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই ইয়ে করবেন। আমি আর একটু জানতে চাইবো কি প্রত্যাশা করেন? আচ্ছা, কি প্রত্যাশা করেন ওনার কাছে একটু বলবেন?
সালাম আলাইকুম। এখানে টেলার্স আছে রূপালী, রূপালীর পাশে আছে লেডিস, লেডিস কালেকশন ভালো ভালো মাল মাল আছে, টুপি আছে, আসবেন সবাই। আর বিয়ে বাজার আছে, এডমাস শো আছে, সবাই আসবেন ইনশাল্লাহ ভালো হবে। আমাদের এখানে অনেক অনেক সস্তা মাল, ভালো মাল, আপনারা সবাই আসবেন। বাকি ওনার উনি তো অনেক পুরান পুরানা রূপ, ভালো টেলার্স, আশা করি ইনশাল্লাহ হবে, ভালো হবে।
আর ওনার কাছে কি প্রত্যাশা করেন যিনি?
বাকি ফি আমানিল্লাহ।
আচ্ছা, আমাদের বোরকা হাউসের আইব ভাই আছেন, আইব ভাই কি প্রত্যাশা করেন? আচ্ছা, যাই হোক, তাহলে আমরা একটু মোনাজাতে চলে যাচ্ছি। আপনারা আমার যারা ভিডিও দেখছেন আপনারা আসবেন, যেহেতু এটা আমাদের মার্কেটের একজন ব্যবসায়ী ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন।
ইনশাল্লাহ আমাদের ডাইনামিক স্পোকিং কোচিং সেন্টার আছে, আপনাদের যাদের স্টুডেন্টরা এখানে ইংলিশ স্টুডেন্ট করতে চান তারাও আসেন ইনশাল্লাহ। আমাদের ভালো সুব্যবস্থা আছে, কম্পিউটার কম্পিউটার শেখানোর ব্যবস্থা আছে, আর মানে আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ব্যবস্থা আছে।
শিকার ব্যবস্থা।
আলী ভাইয়ের প্রতিষ্ঠান আছে দুইটা বড় বড়, ইনশাল্লাহ আপনারাও আসেন ইনশাল্লাহ, আপনাদের দেখে যান এসে।
তো যাই হোক, নিচে অনেকগুলো মার্কেটে অনেকগুলো দোকানপাট আছে, দ্বিতীয় তলায় আছে, আসবেন। এই মার্কেটের লোকেশন হচ্ছে যে হাটহাজারী কাচারি সড়ক, কাচারি সড়কে রয়েছে আমির এরশাদ প্লাজা, আমির এরশাদ প্লাজা দ্বিতীয় তলায় প্রতিষ্ঠান। আমরা সরাসরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি।
الحمد لله رب العالمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا أرحم الراحمين، يا أول الآخرين، يا غفور الرحيم، يا الله ربنا হাত তুলে আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের সকলের গুনাহ খাতা মাফ ফরমান। ইয়া আল্লাহ আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের গুনাহ খাতা মাফ ফরমান। ইয়া আল্লাহ হাটহাজারী বাজারে যত ব্যবসায়ী আছে সকল ব্যবসায়ীরা আল্লাহ ব্যবসা বাণিজ্যের সফলতা আল্লাহ যাতে হয়, আল্লাহ ব্যবসা বাণিজ্য যাতে তরিক হয়, আল্লাহ আপনি তৌফিক আতা ফরমান। আল্লাহ বিশেষ করে রূপালী টেলার্সের মালিক আল্লাহ আব্দুল হক সুমন, ইয়া আল্লাহ আমার বাবার নামও আব্দুল হক, আল্লাহ ইয়া আল্লাহ তার আল্লাহ আমরা সকলেই সফলতা কামনা করি আল্লাহ। ইয়া আল্লাহ তার এই দোকানের মধ্যে আল্লাহ তুমি বরকত দান ফরমো। ইয়া আল্লাহ আমাদের সকলের গুনাহ খাতা মাফ ফরমো। ইয়া আল্লাহ মৃত্যুর সময় আমাদের কলমা নসিব ফরমো। বিজুদি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।